শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জে মহাসড়ক অবরোধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জে দুই ঘন্টা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন হাজারো জনতা। রাতাইল ইউনিয়ন আওয়ামী লীগ ও বিভিন্ন গ্রামের বঙ্গবন্ধু অনুসারী হাজার হাজার মানুষ মহাসড়কে অবস্থান নেয়। পরে টায়ারে আগুন জ্বালিয়ে
বাঙালি বাঙালি, এই আমার সোনার বাংলা, এই বাপের ঠাঁই নয়, শেখ হাসিনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়,
অসংখ্য যানবাহন আটকা পড়ে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বিক্ষোভকারীরা স্বেচ্ছায় সড়ক থেকে সরে গেলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। অবরোধকারীরা শেখ হাসিনার নেতৃত্বে আগামীতে যাওয়ার ঘোষণা দেন। সেখানে আওয়ামী লীগ নেতা শেখ মকিমুল ইসলাম মকিম বলেন, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে। এছাড়া একটি মহল শিক্ষার্থীদের দিয়ে আন্দোলন করিয়ে ষড়যন্ত্র করে তাকে দেশ থেকে বাধ্য করেছে। আমরা এই ঘটনার বিচার চাই। এজন্য আমরা মহাসড়কে অবস্থান নিয়েছি। শেখ হাসিনাকে।